পরিষ্কার তরল পান করা, নির্দিষ্ট পানীয় এড়ানো, অ্যারোমাথেরাপি ব্যবহার করা সহ বমির চিকিৎসায় সাহায্য করতে পারে এমন বিভিন্ন ঘরোয়া প্রতিকার রয়েছে, তার মধ্যে কয়েকটির মধ্যে রয়েছে: এক. শেষ বমি পর্বের প্রায় তিন শূন্য মিনিট পরে জল বা ভেষজ চায়ের মতো পরিষ্কার তরল এক থেকে দুই আউন্স পান করা বমি বমি ভাব দূর করতে এবং ডিহাইড্রেশন প্রতিরোধ করতে পারে। দুই. কিছু নির্দিষ্ট পদার্থ যেমন অ্যালকোহল, কার্বনেটেড পানীয় এবং তীব্র গন্ধ যা বমি বমি ভাব শুরু করতে পারে এড়িয়ে চলুন। তিন. আদার চা পান করুন বা শক্ত আদার মিছরিতে চুষুন। আদার বমি বমি ভাব বিরোধী বৈশিষ্ট্যের কারণে বমি বমি ভাব কমাতে। চার. ল্যাভেন্ডার, ক্যামোমাইল, লেবুর তেল, পেপারমিন্ট, গোলাপ এবং লবঙ্গের মতো সুগন্ধযুক্ত অ্যারোমাথেরাপি বমি বমি ভাব কমাতে পারে। পাঁচ. তর্জনীর নিচে, ভিতরের কব্জিতে পি ছয় বিন্দুতে আকুপ্রেশার প্রয়োগ করা বমি বমি ভাব দূর করতে সাহায্য করতে পারে। ছয়. পেট ভরা ও স্থির করতে টোস্ট, কলা এবং ম্যাশড আলু ছোট ছোট কামড় নিয়ে খান। সাত. পেপারমিন্ট চা এবং লেবুর অপরিহার্য তেল ঠান্ডা এবং সাইট্রাস গন্ধ প্রদান করতে পারে, যা গর্ভাবস্থা সম্পর্কিত বমিভাব কমাতে সাহায্য করে। মনে রাখবেন, যদি বমি এক সপ্তাহের বেশি সময় ধরে চলতে থাকে বা গুরুতর ডিহাইড্রেশনের লক্ষণ দেখা দেয়, তাহলে ডাক্তারের কাছে যান।